মহাবিশ্বের বিশাল ক্যানভাসে গ্রহ নক্ষত্রের অবস্থান প্রতিদিন নতুন করে আঁকে আপনাদের ভাগ্য। আসুন জেনে নেওয়া যাক তারাদের ভাষা আজ আপনার জন্য কি বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে এবং কেমন যাবে আপনাদের আজকের দিনটি। আজ ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা ক্যালেন্ডারের প্রেক্ষাপটে এই সময়টি ভাদ্র মাসের শেষার্ধকে নির্দেশ করে, যা আশ্বিন মাসের আসন্ন আগমন এবং দুর্গাপুজোর প্রস্তুতির ইঙ্গিত দিচ্ছে। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় ছটা বেজে ছ মিনিটে প্রায় এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় ছটা বেজে পঁচিশ মিনিটে। আজ চন্দ্রদেব উদিত হতে চলেছেন রাত্রিবেলা একটা বেজে সাতাশ মিনিটে, যেটি কিনা পরের দিন সতেরোই সেপ্টেম্বর পড়ে যাচ্ছে, এবং চন্দ্রদেব অস্ত যাবেন বৈকাল বেলায় তিনটে বেজে সাত মিনিটে। আজকের তিথি রয়েছে দশমী তিথি, রাত্রি বারোটা বেজে একুশ মিনিট পর্যন্ত, যেটি কিনা পরের দিন সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত থাকতে চলেছে। এরপরে একাদশী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র আদ্রা নক্ষত্র, সকালবেলায় ছটা বেজে ছেচল্লিশ মিনিট পর্যন্ত, এরপরে পুনর্বসু নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে বরিয়ান যোগ, রাত্রিবেলা বারোটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত, যেটি কিনা পরের দিন সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত থাকতে চলেছে। এরপরে পরিক যোগের সূচনা হবে। আজকের করণ বণিজকরণ দুপুরবেলায় বারোটা বেজে তিপ্পান্ন মিনিট পর্যন্ত, এরপরে বৃষ্টিকরণ রাত্রিবেলা বারোটা বেজে একুশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের দিনের বপকরণ তারপরে সূচনা হবে। আজকের শুভ মুহূর্ত, এই দিনে কিছু শুভ মুহূর্ত রয়েছে, যেমন সকালবেলায় ছটা বেজে ছ মিনিট থেকে ছটা বেজে তেরো মিনিট পর্যন্ত। এই ব্রহ্ম মুহূর্তে আপনারা যদি প্রাণায়াম অথবা মেডিটেশন করে থাকেন, আপনারা কিন্তু বিশেষভাবে লাভবান হতে চলেছে। আর আজকের শুভ মুহূর্ত রয়েছে সকালবেলায় ছটা বেজে ছেচল্লিশ মিনিট থেকে আটটা বেজে উনত্রিশ মিনিট পর্যন্ত। আর রয়েছে সকালবেলায় দশটা বেজে উনপঞ্চাশ মিনিট থেকে একটা বেজে সাত মিনিট পর্যন্ত। আর রাত্রিবেলা থাকতে চলেছে সাতটা বেজে ছেচল্লিশ মিনিট থেকে নটা বেজে একুশ মিনিট পর্যন্ত। আজকের দিনের অন্যান্য শুভ যোগ, এই দিনে অমৃত সিদ্ধি যোগ বিদ্যমান থাকতে চলেছে। আজকের অশুভ সময়কাল, আজকে রয়েছে রাহুকাল বৈকাল বেলায় তিনটে বেজে কুড়ি মিনিট থেকে বৈকাল বেলায় চারটে বেজে তিপ্পান্ন মিনিট পর্যন্ত। আজকের যমগণ্ডকাল থাকতে চলেছে সকালবেলায় নটা বেজে এগারো মিনিট থেকে সকালবেলা দশটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত। আজকের গুলিকাল দুপুরবেলা বারোটা বেজে ষোলো মিনিট থেকে দুপুর একটা আটচল্লিশ মিনিট পর্যন্ত।
অন্যান্য অশুভ যোগ, এই দিনে ভদ্র এবং বৃষ্টিকরণ দুপুর বারোটা বেজে তিপ্পান্ন মিনিট থেকে রাত্রি বারোটা বেজে একুশ মিনিট পর্যন্ত। আর আজকে পরিক যোগ এবং আদল যোগ বিদ্যমান থাকবে, যা সাধারণত অশুভ বলে বিবেচিত হয়ে থাকে। আজ ষোলোই সেপ্টেম্বরের বিশেষ ঘটনাবলী এবং উৎসব নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে রয়েছে দশমী শ্রাদ্ধ। এই দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মীয় ঘটনা হলো পিতৃপক্ষের দশমী শ্রাদ্ধ। এই দিনটি সেই সব প্রয়াত পূর্বপুরুষদের আত্মার শান্তির উদ্দেশ্যে শ্রাদ্ধকর্মের জন্য নির্ধারিত। তুলা রাশি লিব্রা, ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার তুলা রাশির জাতক জাতিকাদের অথবা তুলা লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনাদের জীবনে কেমন প্রভাব ফেলতে চলেছে চলুন তার আগে জেনে নিই। আজ আপনার রাশি অধিপতি হলেন শুক্র। গ্রহের অবস্থান আপনার ব্যক্তিগত এবং সামাজিক জীবনে শুভ ফল প্রদান করতে চলেছেন। চন্দ্রের অবস্থান আপনার আর্থিক এবং পারিবারিক সম্পর্কের ওপর প্রভাব ফেলতে চলেছে, যা আপনার দিনটিকে মিশ্রভাবে ফলদায়ী করে তুলতে চলেছে। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য বেশ ইতিবাচক হতে চলেছে। আপনার চার্ম এবং কূটনৈতিক মনোভাব আপনাকে কিন্তু সামাজিক এবং পেশাদার উভয় ক্ষেত্রে সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তবে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে কিন্তু চিন্তা ভাবনা করে নেবেন, কারণ আজকের দিনে আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতায় কিছুটা দুর্বলতা দেখা দিতে পারে। নিজেদের ওপর পজিটিভ থাকুন এবং বিচক্ষণতার সাথে অ্যানালাইসিস করে আপনার কিন্তু ডিসিশন নিন। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা ব্যবসাদার আছেন তাদের জন্য আজকের দিনটি বিশেষভাবে ভালো। নতুন কোনো অংশীদারিত্বের প্রস্তাব আপনাদের কাছে আসতে চলেছে। আপনার যোগাযোগ দক্ষতা আজ অন্যকে কিন্তু প্রভাবিত করে তুলবে। তবে কোনো গুরুত্বপূর্ণ চুক্তি করার আগে ভালোভাবে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নেবেন। লেনদেনের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা অত্যন্ত প্রয়োজনীয়। বিজনেসের দিক থেকে আজকের দিনটি আপনাদের মোটের ওপর ভালোই যাবে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা কর্মরত আছেন তাদের জন্য আজকের দিনটি মধ্যম প্রকৃতির। কর্মক্ষেত্রে আপনার সহকর্মীদের সাথে সম্পর্ক ভালো থাকতে চলেছে। আপনার কাজের প্রশংসা আপনারা পাবেন, কারণ আপনারা দৃঢ় ডিসিপ্লিন মেনটেন করে আপনাদের কর্ম পালন করবেন। তবে অফিসের পলিটিক্স থেকে নিজেদেরকে একটু দূরে রাখা অত্যন্ত প্রয়োজনীয়। কাজের ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করুন। আপনারা অন্যদিকে আজকের দিকে অন্যমনস্ক হবেনই না। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত ভালো। পড়াশোনায় মনোনিবেশ করতে আজকের দিনে একটু কঠিন হতে পারে। তবে আজকের দিনে আপনারা যদি এক মনোসহকারে পড়াশোনা করেন তাহলে কিন্তু ভালো ফল পেতে চলেছেন। আজ আপনারা গ্রুপ স্টাডি করলে কিন্তু ভবিষ্যতে গিয়ে ভালো ফল অর্জন করবেন।
আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি মধ্যম প্রকৃতির। অপ্রত্যাশিত কোনো খরচ আপনাদের জীবনে আসতে চলেছে, তবে বাজেট মেনে যদি চলে থাকেন তাহলে কিন্তু আর্থিক দিক দিয়ে কোনো সমস্যা হবে না। বিনিয়োগের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করুন এবং দ্রুত কোনো সিদ্ধান্ত আজকের দিনে নেওয়া থেকে আপনারা একটু বিরত হয়ে থাকুন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে আপনারা যদি সতর্কতা অবলম্বন করে থাকেন তাহলে কিন্তু ভালো অর্থ প্রাপ্তি করতে পারবেন। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক জীবনে আপনাদের সুখ শান্তি বজায় থাকতে চলেছে। আপনার চার্মিং প্রেজেন্টেশন আপনাদের পরিবারের সদস্যদের কিন্তু ইমপ্রেস করে তুলবে। আপনার পরিবারের সদস্যরা আপনাদের সাথে সময় কাটাতে বিশেষভাবে ভালো উপভোগ করবেন। আপনারা আজকের দিনে যদি পরিবারের সদস্যদের সঙ্গে কোনো কাজ করে থাকেন তাহলে কিন্তু এর ফল ভালো পেতে চলেছে। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য দিনটি বিশেষভাবে রোমান্টিক হতে চলেছে। সঙ্গীর সাথে আপনাদের ভালো সময় কাটানোর সুযোগ কিন্তু আপনারা পাবেন। আপনাদের সঙ্গীর সাথে আপনাদের মনের মিল আজকের দিনে ঘটবে। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্য আপনাদের ভালো থাকতে চলেছে, তবে মানসিক চাপ এড়ানোর জন্য আপনারা আজকের দিনে সকালবেলা একটু মেডিটেশন করতে পারেন। অতিরিক্ত কাজের চাপ থেকে বিরত থাকা আজকের দিনে আপনাদের প্রয়োজনীয়, তার জন্য হালকা কিন্তু আপনারা যোগাও করতে পারেন। আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে সাদা এবং নীল। এই রঙের আপনারা শুভ বস্ত্র আজকের দিনে ধারণ করুন অথবা রুমাল আপনাদের কাছে রাখুন, এতে কিন্তু আপনারা পজিটিভ রেজাল্টটা নিজেদের প্রতি আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে ছয় এবং পাঁচ। আজকের প্রতিকার, প্রতিদিন সকালবেলায় উঠে মাতা লক্ষ্মীর পুজো করুন এবং অসহায়দের কিছু সাহায্য করুন, তাদের খাবার বা বস্ত্র দিয়ে। এতে কিন্তু আপনাদের দিনগুলো আস্তে আস্তে ভালো হতে থাকবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে বিশেষ উপকার পেয়ে থাকেন এবং আপনাদের লাইফস্টাইল আস্তে আস্তে উন্নতি ঘটতে থাকে, তাহলে আমাদের নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আজ হলদিয়া এবং কলকাতা অঞ্চলে ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলটি, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোরবেলায় সাতটা বেজে পঁচিশ মিনিটে প্রায়, এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় দুটো বেজে কুড়ি মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা নটা বেজে দু মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা দুটো বেজে চল্লিশ মিনিটে আনুমানিক। আজকের দিনে কলকাতা অঞ্চলে যে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোরবেলায় ছটা বেজে তিপ্পান্ন মিনিটে এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় দুটো বেজে পাঁচ মিনিটে। আজকের দিনের দ্বিতীয় যে ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা আটটা বেজে তেতাল্লিশ মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা দুটো বেজে বিয়াল্লিশ মিনিটে। বন্ধুরা, এই সময়গুলি আনুমানিক এবং আবহাওয়া ও অন্যান্য প্রাকৃতিক কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।